চাকরিতে নিয়োগের দাবিতে সপরিবারে ধর্নায় বসল জমিদাতারা। সোমবার ইসিএলের কেন্দা এরিয়ার ঘটনা। চাকরি প্রার্থীরা জানান, কেন্দা এরিয়ার সিঁদুলি খনির মেগা প্রকল্পের জন্য ২০১৭ সালে সংস্থা ৩০ একর জমি অধিগ্রহণ করে। নিয়ম অনুযায়ী ২ একর জমিতে একজনের চাকরি হয়। অধিগৃহীত জমিতে ১৫ জনের চাকরি হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত মাত্র একজনকে নিয়োগ করেছে সংস্থা। বাকিদের নিয়োগ আটকে রয়েছে। সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন আধিকারিকদের কাছে বিভিন্ন সময় বাকিদের দ্রুত নিয়োগ করার আর্জি জানানো হলেও প্রতিশ্রুতি পাওয়া ছাড়া কাজের কাজ কিছু হয়নি। সেই কারণেই আজ সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসেছেন বলে জানান তারা। এদিকে কেন্দা এরিয়া অফিসের মূল গেট বন্ধ করে সেই গেটের বাইরে আন্দোলনকারীরা ধর্নায় বসেন। ফলে আধিকারিক ও অন্যান্য দপ্তরের কর্মীরা অফিসে ঢুকতে না পেয়ে বাইরে দাঁড়িয়ে থাকেন। সিআইএসএফ আন্দোলনকারীদের গেট খুলে দেওয়ার আবেদন জানালে সাময়িক উত্তেজনা তৈরি হয়। অন্যদিকে জমিদাতাদের আন্দোলন ও দাবি প্রসঙ্গে আধিকারিকদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
17 সাল থেকে এসে জমি নিয়ে নিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছিল চাকরি দেওয়ার, কিন্তু এখনও পর্যন্ত আজকে 2025 সালে আগস্ট মাস, আগস্ট হয়ে গেলে এখনও পর্যন্ত কোনো একটা চাকরি দিয়েছে, বাকি চাকরিগুলো এখনও পেন্ডিং করে রেখে দিয়েছে। আমরা দিনের পর দিন এখানে আসছি, কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কিছুই পাচ্ছি না। আমাদের এখন তিনটে দাবি, যে আমাদের যে ফাইলগুলো হেডকোয়ার্টার পড়ে আছে দীর্ঘদিন ধরে, প্রায় 6 বছর, কারো 7 বছর, কারো 5 বছর ধরে পড়ে আছে, সেগুলো এক সপ্তাহের মধ্যে জয়েন দিতে হবে। কিছু ফাইল এরিয়া অফিসে পড়ে আছে, সার্চিং হয়ে সিল পারচেস করে নিয়েছে, সেগুলো 10 দিনের মধ্যে দ্রুত প্রসেস করে হেডকোয়ার্টার পাঠাতে হবে এবং উইথিন 1 মান্থের মধ্যে আমাদের যে ফাইলগুলো এলআই ডিপার্টমেন্ট জমা আছে সেগুলো রেজিস্ট্রি চালু করতে হবে। আর এগুলো শুধু মৌখিক নয়, আমরা লিখিত দাবি জানাচ্ছি।
আপনার কতজন দাবিদার আছেন চাকরি?
40 জন।
40টা ফাইল রেডি।
আজ 5-7 বছর, কেউ কেউ 10 বছর, এক দশকও পেরিয়ে গেছে ধরে ইসিএলকে জমি ইয়ে করেছে, বিক্রি করেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, তো এখনও চাকরি দেওয়ার কোনো নাম নেই। আজ এতদিন ধরে যাওয়া আসা যাওয়া আসা চলছে, ইসিএলের এরিয়া অফিসে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছে। আমরা এই যে মেয়েরা আছি, মেয়ে বউরা সাদামাটা ঘরের হাউস ওয়াইফ, তারা আজ স্বামীদের স্বার্থে তাদের আজকে আমাদের স্বামীরা সর্বস্ব খুইয়ে, তাদের সর্বস্ব খুইয়ে নিঃস্ব হয়ে এক প্রকার এসছে এখানে। এখানে আমরা এসছি নিজেদের চাকরির দাবিতে, নিজেদের স্বামীরা যাতে তাদের রুজি রুটিটা পায়। তার জন্য
এই অবস্থায় মানে কেমন ভাবে চলছে তাহলে? এই যে জমি চলে গেছে, চাকরি পাননি।
জমি চলে গেছে, চাকরি পাইনি, আজ বুঝতেই পারছেন 5-7 বছর ধরে একই রকম চলছে। এই বহুমূল্যের বাজারে জিনিসের এত দাম, ছেলে মেয়ে আছে, তাদের পড়াশোনা আছে, সব কিছুই আছে তার পাশাপাশি। এবার আমরা আমাদের সংসার চালাবো কি করে? কারোর কারোর বাড়িতে তো মানে
মানে আপনারা চাইছেন দ্রুত নিয়োগ করা হোক এদের চাকরিতে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই যাতে আমাদের একটা কমিটমেন্ট দেওয়া হয় যে এক মাসের মধ্যে, 10 দিনের মধ্যে আমাদের জয়েন করা হয়।
ততক্ষণ আপনারা থাকবেন?
ততক্ষণ আমরা থাকবো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রুমা মণ্ডল।
অন্ডাল থেকে সার্থক কুমারদের রিপোর্ট, আমার কথা নিউজ।